তো বন্ধুরা, তোমরা তো ভিডিও থাম্বনেলে দেখেই নিলে যে আজকের ভিডিওর মেন টপিকটা কী। তো হ্যাঁ, এটাই কিন্তু সেই রাইডার বাইক। এই রাইডার বাইকটা আজকে আমরা কেমনভাবে ফুল সার্ভিস করব সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো পার্ট টু পার্ট। তো তোমাদের যাদের যাদের রাইডার বাইকগুলো আছে, আজকের এই ভিডিওটা দেখলে তোমরা একটা ধারণা পেয়ে যাবে যে একটা বাইকের ফুল সার্ভিসিংয়ে কি কি কাজ থাকে। তো চলো সেই কাজগুলো কি কি একের পর এক আমি তোমাদেরকে আজকে দেখিয়ে দেব। তো এর পাশাপাশি আরও একটা তোমাদের কথা জানিয়ে রাখি যে দেখো বন্ধুরা, এখানে কিন্তু ফুল সার্ভিসিংয়ের কাজটি হচ্ছে রাইডার বাইকের। তো যাদের যাদের রাইডার বাইক ছাড়া অন্য যে সমস্ত বাইকগুলো আছে সেগুলো থাকলেও তোমরা বুঝতে পারবে যে বাইকের ফুল সার্ভিসিংয়ে কত কাজ থাকে। তো এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ এই বাইকটা পুরো ভাইজার, ট্যাঙ্কি, সামনের শো একদম পার্ট টু পার্ট আমরা খুলে ফেলেছি। তো আমরা সর্বপ্রথমে যেটা করব সেটা হলো এই বাইকটা ওয়াশ করে ফেলবো, তারপরে একের পর এক যে সমস্ত কাজ থাকে সেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো আমরা এখানে এই বাইকটার সামনের যে পজিশানটা আছে সেই পজিশানগুলো আগে খুলে ফেলছি। এখানে এই যে সকার টি সেট আছে, এই সকার টি সেটগুলোও কিন্তু আমরা একদম পুরো খুলে বাইরে বের করে ফেলবো। এটা বের করতে হবে একটাই কারণে, এখানে এই যে বাইকটার হ্যান্ডেল আছে সেই হ্যান্ডেলেই কিন্তু থাকে বল রেসার সেট, সেই বল রেসার সেটটাও গিরিশ করতে হবে। আর এখানেই তো চাকাটা খুলে রেখেই দিলাম, সেটাও তোমরা দেখতে পেলে। সেই চাকায়ও কিন্তু বিয়ারিং থাকে, সেই বিয়ারিংগুলোও কিন্তু গিরিশ করতে হবে। তো চলো বন্ধুরা, আগে আমরা সকার টি সেটটা নামিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো এই বাইকটার যে হ্যান্ডেলের বল রেসার আছে সেটা কেমন অবস্থায় আছে আর গিরিশটাও কেমনভাবে করতে হয়। বল রেসার সেট গিরিশ করা তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। তার আগে আমরা যেটা করব সেটা হলো এই বাইকের সামনের যে সকার আছে এই সকারের ভিতরে কিন্তু অয়েল থাকে, সেই অয়েলটাও কিন্তু নষ্ট হয়ে গিয়েছিল। তো সেই অয়েলটা আমরা এখানে চেঞ্জ করব। তো চলো বন্ধুরা, অয়েলটা আমরা আগে পুরোপুরি বাইরে বের করে ফেলি। আর বন্ধুরা তোমাদেরকে কি বলবো, এখানে এই যে বাইকটার সামনের সকারের ভিতরে অয়েলটা ছিল, অয়েলটা কিন্তু একদমই ভালো নেই, একটা পচা গন্ধ বেরোচ্ছিল আর অয়েলটা কিন্তু একদমই নষ্ট হয়ে গিয়েছে। তো আমরা এই অয়েলটা পুরোপুরিভাবে পরিষ্কার করার জন্য এই যে বাইকটার ট্যাঙ্কিটা ছিল সেই ট্যাঙ্কিটার থেকে বেশ কিছুটা পেট্রোল আমরা বাইরে বের করে নিলাম।
গাড়ি যাতা সার্ভিস হবে একদম তেল যায় যা।
এই পেট্রোলটা কিন্তু আমরা এই সকারের পাইপের মধ্যে দিয়ে পুরোপুরি ওয়াশ করে ফেলবো। তো চলো আমরা এই পেট্রোলটা পাইপের মধ্যে দিয়ে ওয়াশ করে ফেলি। এখন তো তোমাদের মনে একটাই প্রশ্ন জাগছে যে একটা বাইকের সামনের যে সকারের অয়েল থাকে সেই অয়েলটা কতদিন অন্তর পাল্টাতে হয়। তো এটাও তোমাদেরকে জানিয়ে রাখি, বাইকের সামনের সকারের যে অয়েলটা থাকে সেটা কিন্তু দিনের ওপর নির্ভর করে না, একটা নির্দিষ্ট কিলোমিটারের ওপর নির্ভর করে। তো তোমাদেরকে বলে রাখি, আট থেকে দশ হাজার কিলোমিটার চলার পরেই কিন্তু তোমরা বাইকের সামনের যে হাইড্রোলিক অয়েল থাকে সেটা চেঞ্জ করে ফেলবে।
সামনের সকারের পাইপের ভিতরে আমরা পেট্রোলটা ঢুকিয়ে দিয়েছি। এরপরে তোমরা একটু খেয়াল করে দেখো যে কতটা ময়লা থাকে এই পাইপের ভেতরে। দেখো পেট্রোলের কালারটা একদম কালো হয়ে গিয়েছে, তার মানে পাইপের ভেতরেও কিন্তু যথেষ্ট পরিমাণে ময়লা ছিল। এখন আমরা এই যে হাইড্রোলিক অয়েলটা আছে এটারও কিন্তু একটা নির্দিষ্ট এমএল থাকে। তো কত এমএল এই হাইড্রোলিক অয়েল সামনে সকারের ভিতরে দিতে হয় সেটাও তোমাদেরকে জানিয়ে রাখি। একশো ষাট এমএল পার পিস সকারে কিন্তু আমাদের এই অয়েলটা দিতে হবে। তো এখানে তো তোমরা দেখতেই পেলে আমি এই যে মগটা আছে এই মগের গায়ে কিন্তু এমএল দেওয়া আছে। তো আমরা একশো ষাট এমএল হাইড্রোলিক অয়েল এই সকারের ভিতরে ঢুকিয়ে দিলাম। তো চলো আবারও আরেকটা সকার আছে, সেই সকারের ভিতরেও একশো ষাট এমএল হাইড্রোলিক অয়েল আমরা দিয়ে দেব। তো এখন কিন্তু এখানে সকারের অয়েলটা দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন যে কাজটা করতে হবে সেটা হলো সকারের ভিতরে স্প্রিং থাকে আর যে বুশ দুটো থাকে সেগুলো পরিষ্কার করে ফেলতে হবে। এখানে যে পেট্রোলটা ছিল সেই পেট্রোল দিয়েই কিন্তু আমরা স্প্রিংগুলো পরিষ্কার করে ফেলছি। এখন তোমাদেরকে দেখাবো এই বাইকটার সামনের যে বল রেসার সেটটা আছে সেই বল রেসার সেটটা কেমনভাবে গ্রিস করতে হয়। তো তার আগে আমরা এখানে এই যে বল রেসার সেটটা আছে তার যে টিটা থাকে সেটা আমরা খুলে ফেলি। তারপরে তোমরা নিজের চোখেই দেখে নেবে এর ভিতরে কেমন অবস্থায় থাকে বলগুলো। দেখো বন্ধুরা, এখানে এই বলগুলোতে কিন্তু একদমই গ্রিস নেই। এই বাইকটা যদি আর বেশ কিছুদিন চালানো হতো তাহলে কিন্তু এই বল রেসার সেটটা নষ্ট হয়ে যেত। তো চলো আমরা এই বলগুলো পরিষ্কার করে আবার নতুন করে গ্রিস লাগিয়ে সেটিং করব। দেখো বন্ধুরা, আমরা কিন্তু প্রায় সময় বাইকগুলো ফুল সার্ভিসিংয়ের কাজ করাতে গ্যারেজে দিয়ে বাড়ি চলে আসি, কিন্তু জানতেও পারি না যে একটা ফুল সার্ভিসিংয়ের মধ্যে কত কাজ থাকে। তো আজকে তোমরা কিন্তু আমার এই ভিডিও থেকে একটা আইডিয়া পেয়ে যাচ্ছ যে একটা ফুল সার্ভিসিংয়ের ভেতরে কত কাজ থাকতে পারে। এখানে হ্যান্ডেলের বল রেসার সেটটা তো গ্রিস করা হয়েই গেল। এখন যেটা তোমাদেরকে দেখাবো সেটা হলো বাইকটার সামনের চাকা। সামনের চাকাটাতে কিন্তু দুটো বিয়ারিং থাকে। এই বাইকটা নির্দিষ্ট সময় মতো ফুল সার্ভিসিংটা করায়নি, সেই জন্যই কিন্তু সামনে বিয়ারিং দুটোও একদম নষ্ট হয়ে গিয়েছে। এখানে বিয়ারিং দুটো আমরা চেঞ্জ করে ফেলবো। তো চলো নতুন দুটো বিয়ারিং আমরা নিয়ে চলে এসেছি। এই বিয়ারিং দুটো কেমনভাবে লাগাতে হয় সেটাও তোমরা নিজের চোখে দেখে নাও। এখন বিয়ারিংটা একটা হাতুড়ি দিয়ে খুব সাবধানের সাথে এই জায়গাটাতে বসিয়ে ফেলবো। এই দেখো বন্ধুরা, ঠিক এইভাবে বিয়ারিংটা বসাতে হয়। তো চলো এখন বাইকটাতে আমরা একটু পালিশ মেরে নিই। পালিশটা মারলে কিন্তু বাইকটা দেখতে খুবই গ্লেজি লাগবে। এখন যেটা করব সেটা হলো সামনের যে চাকার ডিশ প্লেট থাকে সেই প্লেটটা শিরিষ মেরে আমরা এখানে পরিষ্কার করে ফেলবো। এই দেখো বন্ধুরা, এটা কিন্তু শিরিষ, আর এই শিরিষটা দিয়ে এখানে ঘষলে এই প্লেটটা কিন্তু নষ্ট হবে না, বরঞ্চ আরও এর লংজিভিটি অনেকটাই বেড়ে যাবে আর ব্রেকটা খুব সুন্দরভাবে কাজ করবে। যাই হোক, এখানে এই বাইকটার সামনের পজিশানটা তো পুরোপুরি কাজ কমপ্লিট হয়েই গেল। এখন আমরা চলে আসলাম পিছনের চাকাটাতে। তো পিছনের চাকাটা আমরা খুলে পুরোপুরিভাবে বাইরে বের করে ফেলেছি। এখানে পিছনের চাকাটাতেও কিন্তু দুটো বিয়ারিং থাকে আর স্পকেটে একটা বিয়ারিং। তো যাই হোক, সেই বিয়ারিংগুলোতে গ্রিস করাটা আমি তোমাদেরকে দেখাতে পারছি না, ভিডিওটি অলরেডি অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো যেটা দেখানো সম্ভব সেটা হলো এই যে ব্রেক শুটা, এই ব্রেক শুটা কিন্তু আমরা এখানে সিরিজ মেরে নিচ্ছি, তাহলে ব্রেক শুটা খুব সুন্দরভাবে কাজ করবে। তো চলো, পিছনের চাকাটা গ্রিস করা কমপ্লিট হয়ে গেল, সিরিজ মারাটাও কমপ্লিট হয়ে গেল। এখন চাকাটা ফিটিং করে ফেলবো। এখানে এই চাকাটা ফিটিং করার পরে তোমাদেরকে দেখাবো এই বাইকের সমস্ত সকেটে কেমনভাবে হাওয়া মেরে একদম পুরোপুরিভাবে জল পরিষ্কার করে ফেলতে হয়। এটা যেহেতু বিএস সিক্সের বাইক, প্রত্যেকটা সকেটে কিন্তু জল আমাদের অবশ্যই পরিষ্কার করতে হবে, আর নতুবা কিন্তু কোনো একরকম শর্ট সার্কিট হয়ে গেলে বাইকটা বড়সড় ক্ষতি হয়ে যেতে পারে। তো চলো বন্ধুরা, এখন তোমরা নিজের চোখেই দেখে নাও বাইকের সকেটগুলোতে কেমনভাবে হাওয়া মেরে পরিষ্কার করতে হয়। সকেটগুলো হাওয়া মেরে পরিষ্কার করার পরেই কিন্তু আমরা আরও একটা কাজ করব, সেটা হলো এই বাইকটার যে এয়ার ফিল্টার আছে সেই এয়ার ফিল্টারটাও কিন্তু পরিষ্কার করতে হবে। তো এই বাইকের এয়ার ফিল্টারটাও কেমন দেখতে হয় আর কিভাবে পরিষ্কার করতে হয় সেটাও তোমরা দেখে নাও বন্ধুরা। এই দেখো সেই এয়ার ফিল্টারটা, এখন কিন্তু আমরা কম্প্রেসারের সাহায্যে এই ফিল্টারটা পরিষ্কার করে ফেলছি। যাই হোক বন্ধুরা, এই বাইকটা কিন্তু ফুল সার্ভিসিং করা একদম শেষের দিকে। তো ফাইনালি আমরা তোমাদেরকে দেখিয়ে দেবো ফুল সার্ভিসিংয়ের পরে কেমন দেখতে লাগে। দেখো বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। আর এটা শুধু দেখনায়ের দিকতেও নয়, এর ভেতরে কিন্তু সমস্ত কাজ আমাদের কমপ্লিট করা হয়ে গেল। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.